অলিপুরি সাহেব বলেন আল্লাহ সব জায়গায় বিরাজমান। আরে বাবা, আল্লাহ কোন জায়গায় আছেন না নাই এটা তো অলিপুরির মাসালা না, এটা তো আল্লাহর মাসালা, আল্লাহ বলবেন। অলিপুরি সাহেব বললে হবে? এটা কে বলতে হবে? হ্যাঁ, এটা তো অলিপুরি বলার কথা না রে বাবা, এটা বলতে হবে কে? আল্লাহ কি বলছেন? রহমান রহমান কেবলই আরশের উপরেই বিরাজমান। আল্লাহু আকবার। এবার দুনিয়ার সব পুরীরা একসাথেই বললেও বাকি, এটার কোনো এক পয়সাও ভ্যালু নাই। এই বাংলার মুসলমানরা এক লাখ মুসলমানের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন আল্লাহকে চিনেন না, আল্লাহ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। বিসমিল্লাতে বললে বলবে আল্লাহ তো সব জায়গায় আছে, এই তো সর্বনাশ করলা, এই তো আউট হয়ে গেলা ইসলাম থেকে। চারও ইমাম বলছেন কাফের, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, সমস্ত সাহাবী, সমস্ত তাবি, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আল কোরআনের এক হাজার আয়াত, হাদিসের অসংখ্য হাদিস, সকলেই ঐক্যবদ্ধভাবে বলেছেন আল্লাহ কেবলই আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান কেবলই শুধুমাত্র আরশের উপরে বিরাজমান। সব জায়গায় তিনি নেই, সব জায়গায় তার দয়া আছে, সব জায়গায় তার সৃষ্টি আছে, সব জায়গায় তার নিয়ন্ত্রণ আছে, সব জায়গায় তার কুদরত ক্রিয়াশীল আছে, সব জায়গায় তার রিজিক আছে, সব জায়গায় তার রহমত আছে। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, হে আমাদের রব, সবকিছুকে আপনার দয়া বেষ্টন করে রেখেছে, আপনার জ্ঞানও বেষ্টন করে রেখেছে। বাংলাদেশে এসে সব জায়গায় আল্লাহর রহমত আছে, আল্লাহর রিজিক আছে, আল্লাহর কুদরত আছে, আল্লাহর নিয়ন্ত্রণ আছে, এইটা বলতে গিয়ে ভুল করে বলে দিছে, কয় সব জায়গায় আল্লাহই আছে। ইবলিস কি সূক্ষ্ম চাল চালল। আছে কি আল্লাহর রহমত সব জায়গায় আছে কি আল্লাহর কুদরত আছে কি আল্লাহর রিজিক আছে কি আল্লাহর নিয়ন্ত্রণ, আল্লাহর হেদায়েত, আল্লাহর সমস্ত কিছুর জ্ঞান এবং তার ব্যবস্থাপনা, নির্বাহী ক্ষমতা সর্বত্র বিরাজমান। ইলেকট্রন, নিউট্রন, ফোটনের ভিতরেও তারই ক্ষমতা বিরাজমান, ঠিক না? কিন্তু তিনি কোথায় বিরাজমান? এখন আল্লাহর রহমত, কুদরত, রিজিক সব জায়গায় আছে, এটা বলতে গিয়ে যদি ভুল করে বলে ফেলেন যে আল্লাহই সব জায়গায় আছে, তাহলে ঈমান থাকলো? আল্লাহ বলতে গিয়ে যদি আব্বা বলে ফেলেন, হ্যাঁ, এইভাবে ভুল করলে কেমনে হবে? অঙ্কটা যে কি ভয়ানক ভুল করলেন। বলতে হবে আল্লাহর রহমত সব জায়গায়, আল্লাহর কুদরত সব জায়গায়, আল্লাহর শক্তি সব জায়গায়, আল্লাহর নিয়ন্ত্রণ সব জায়গায়, আল্লাহর ব্যবস্থাপনা সব জায়গায়, তার উলুহিয়ত সব জায়গায়, তার রুবুবিয়ত সব জায়গায়, তার আসমা হুসনার প্রভাব সব জায়গায় সর্বত্র বিরাজমান। তিনি আরশের উপরে বিরাজমান। ঠিক আছে না? তাহলে আমিও তো একসময় আমার হুজুরা পড়াইছে আল্লাহ সব জায়গায় আছে। আমি যে অবস্থায় মরতাম, আহা কি উপায় হতো। আমিও তো পড়েছি ওটা, কারণ আমি তো এই দেশের সন্তান। অনেক ভুল আছে, মনে করবেন না যে আল্লাহ সম্পর্কে অনেক জানি, কিচ্ছু জানেন না, কিছুই জানেন না। এই জন্য আল্লাহ তাআলা প্রথম সূরায় আল্লাহ আগে নিজের পরিচয় দিয়েছেন, তারপরে ইবাদতের পরিচয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, পাঁচটা নাম দিয়ে আগে আমাকে চেনো, আমি তোমার কাছে আগে মোতাজাল্লি হচ্ছি, তোমার কাছে প্রকাশমান হচ্ছি, আগে আমাকে চেনো, তারপরে না আমার দিন চিনবা, আমাকে কিভাবে পেতে পারো সেই রাস্তা চিনবা, ঠিক না? কোরআনের সর্বপ্রথম সূরায় আগে কিসের পরিচয়? নামাজের, রোজার, হজের, যাকাতের, কিসের পরিচয়? আল্লাহর পরিচয়, মারিফাতুল্লাহ। কি পরিচয়? মারিফাতুল্লাহ। কোরআনের সর্বশেষ সূরায় কার পরিচয়? প্রথমে কার পরিচয়? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। বলো আশ্রয় চাই মানুষের স্রষ্টা প্রতিপালকের কাছে, মানুষের শাহানশাহ রাজা দিরাজের কাছে, মানুষের একমাত্র সত্য মাহবুদ মাহবুব মাকসুদের কাছে। সুবহানাল্লাহ। আগেকার পরিচয়। এই এখানে গন্ডগোল হয় বেশি, ঠিক না?